নমস্কার বন্ধুরা, আজকের বড় সাইজের একটা মুরগি নিয়েছি, পোলট্রির মুরগি। এই মুরগিটা একদম কালো কষা রান্না করব, আর তার সাথে সাদা ময়দার রুটি করব। আর মশলা নিয়ে নিয়েছি কি কি আপনাদেরকে দেখাচ্ছি। আদা রসুন কুচি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। মুরগিটা একদম বড় আর মুরগিটা একদম গোল।
বাবা, চেহারা খানা
মুরগি কাঁপছে। মুরগির কি ঠান্ডা লাগলো নাকি?
কাঁপছে। জলটা গরম হচ্ছে,
জল গরম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এবার মুরগিটা গরম জলে হট বাদ দেওয়া হবে। দেখতে থাকো বন্ধুরা, চামড়া ছাড়া কিন্তু ওই কষাটা ভালো লাগবে না, চামড়া দিয়েই কষতে হবে। আর তোমরা যদি বাড়িতে না পারো দোকান থেকে করে নেবে, 20 টাকা নেবে, করে দেবে।
মুরগিটা গরম জলে সেদ্ধ করে নেবো।
খুব গরম হয়ে গেছে নাকি?
হুম,
আগনা উঠে যাবে তো।
একটু দেরি করলে ভালো হয়।
একটুখানি তুলে নি, এটা দিচ্ছি।
হয়নি, এই সাইডটা তো হয়
মুরগির পালক তোলা হচ্ছে। সেবারে কিরম করলে? মুরগি ভালো করে ধুয়ে নিয়ে আসতে যাচ্ছি।
ছাড়ানো হয়ে গেছে।
ছাড়ানো হয়ে গেছে, আর গায়ে পালক লেগে আছে, পরিষ্কার করে আনবো ভালো করে।
ময়দার রুটি হবে, ময়দাটা আমি ঢেলে নিচ্ছি।
মানে
ময়দাটা রুটিটা নরম হওয়ার জন্য একটু বেকিং সোডা দিচ্ছি, আর একটু চিনি দেবো, আর একটু লবণ দেবো।
তাকি তাকি বলো
অল্প করে চিনি দিয়ে দেবো, হালকা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
জেল।
দাদা, এই কড়াটা।
একটু শুকনো অবস্থায় আমি ওইগুলো দিলাম, ওই বেকিং সোডা ওইগুলো, তার জন্য একটু নেড়ে চেড়ে নিতে হবে ময়দাটা। সব কিছু মিক্সড করে নিচ্ছি। এবার উষ্ণ গরম জল দিয়ে মাখবো ময়দাটা।
কলা পাতা কাটতে যাচ্ছি, এটি হয়ে যাবে।
হ্যাঁ,
বড় কলা।
ভালো,
ওই অত অত এই মাথাটা কাট।
এত বড় কি হয়?
ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি।
ভালো করে পরিষ্কার হয়। হ্যাঁ, হেভি চর্বি আছে কিন্তু।
হুম।
না, আলু টালু ব্যবহার নেই। এখন পোলট্রি মুরগির সাইজ বন্ধুরা বিরাট বিরাট। এক একটা মুরগি মাংস মানে কাটাকুটির পরে মাংসই 2 কিলোর ওপরে একটা মুরগিতে। বুঝতে পারছি কীরকম সাইজ হয়ে গেছে। আগে কিন্তু এত বড় বড় সাইজ ছিল না। যখন ছোটোবেলায় খেয়েছি তখন একটা পোলট্রি মুরগি কত, মানে ধরো কাটাকুটির পরে 800 900, খুব হলে 1 কিলো এরকম হতো। আর তখনকার পোলট্রি মুরগিগুলো ধবধবে সাদা ছিল। এখন কীরকম একটা মানে অনেক চাষ হয় তো, যার জন্য খেয়াল রাখতে পারে না। তাও দোকানদারকে বলেছি একটা পরিষ্কার থেকে ভালো দেখে দাও, বাড়িতে গিয়ে কেটে রান্না করে খাবো। ওদি চর্বি হয়েছে কিন্তু ভালো, হেভি চর্বি, ইয়ে খেতে হেভি লাগে।
হ্যাঁ, শীতকালের মুরগি তো চলছে।
আপনি
আর ওখান থেকে আর একটা পিস বের করে দাও, ব্যাস, আর রাখতে হবে না। এবার একটা বড় বটি কিনবো, একটা বড় মাছ কিনবো, বটি একদিনই হবে ওটা। দাদা তোমাদের বাড়ি যাবো একদিন কিন্তু। তোমাদের গ্রামে এরকম?
হ্যাঁ। আসেন।
ও উনি ওখানে কি?
আনাশোনা হয়ে গেছিলো, ওনার সঙ্গে মাথাটা গোড়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও।
ময়দা মাংস।
ফুলবে দেখবে, বেকিং পাউডার দেওয়া আছে না। এইবার থাক,
মাংসটা কষাবো, তেল দিয়ে দিচ্ছি প্রথমে।
ব্যাস ব্যাস।
তেল গরম হয়ে গেছে, সামান্য চিনি দেবো কালার আসার জন্য।
কিনি।
পেঁয়াজ আদা রসুন দিয়ে দিচ্ছি।
এবার শুধু কষা চালু হলো বন্ধুরা, আজকে একটু টাইম লাগবে।
পেঁয়াজ আদা রসুন পেস্টটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দেবো।
অনেকে মাংসের ভিতরে দিয়ে দেয় সয়া সস দিয়ে দেয় রং করার জন্য, আমরা সব কিছু দেবো না, কষে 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 করবো। আগে দুদিন করেছিলাম, রংটা ঠিক সেরকম হয়নি। আজকে একটু টাইম নিয়ে করবো বন্ধুরা, দেখতে থাকো। একদম সিম্পল, শুধু একটু ধৈর্য রাখবে, রান্নাটা ভালো হবে। ওর যে টেস্ট, এটা অন্য কোনো কষা মাংস এরকম কোনো টেস্ট না। আর মশলা একদম সিম্পল।
মশলাটা কালচে রং ধরেছে, মাংস দিয়ে এবার কষবো।
মশলার ওপরে মাংসটা দিয়ে কিছুক্ষণ কষবো, তারপরে এক এক করে গুঁড়ো মশলা দেবো। এক্ষুনি দিলে কালার আসবে না, খেতেও ভালো লাগবে না। দেখতে থাকুন কিভাবে করছি। মাংস কষার সাথে লবণটা দিয়ে দেবেন, আর লবণটা চেষ্টা করবেন একটু পরিমাণটা বুঝে দেওয়ার, মাংসটা খেতে তাহলে ভালো লাগবে। গুঁড়ো মশলার পরিমাণগুলো বলে দিচ্ছি। 3 চামচ ধনিয়ার গুঁড়ো, 1.5 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ সাই গরম মশলার গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, মিট মশলার গুঁড়ো 2 চামচ দিয়ে দিচ্ছি সব।
এইবার শুধু কষার পালা, সবই দেওয়া হয়ে গেছে, এবার কষতে হবে। আবার কষারও কিন্তু একটা লিমিট আছে, খুব বেশি কষা হয়ে গেলে তাহলে কিন্তু তেতো হয়ে যাবে।
বাটা লঙ্কা।
ঠিক টাইমে আমরা নামিয়ে দেবো, রঙ এসে যাবে, খেতেও ভালো লাগে।
গুঁড়ো মশলা দিয়েছি, লঙ্কা বাটাও দেবো। সবার শেষে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
ঘোড়ার গাড়ি আসবে নাকি? তো রাত্রিবেলা ঘোড়ার গাড়ি কোথায় যাবে?
আর এই রোববারে করে ঠিক এই রাত্রিবেলা ঠাকুর ভাসান করতে তো।
দিনের বেলা করে।
হ্যাঁ, ওরা অন্য অন্য।
এই রান্নাটা কিন্তু কাশ্মীর লঙ্কা তো দেওয়াই যাবে না, কাঁচা লঙ্কা দেবে না, আর শুকনো লঙ্কা গুঁড়ো না, শুকনো লঙ্কা বাটা বা মিক্সচার মেশিনে একটু জল দিয়ে ঘুরিয়ে নেবে।
ময়দা 1 ঘন্টা ছিল, নরম হয়ে গেছে।
কালার কিন্তু বৌদি ভালোই আসছে, দেখো কালচে হয়ে গেল।
সেই দিনের চাইতে আজকের কালারটা খুব সুন্দর না?
হুম হুম এই সময় কষার সময় যখন রংটা ধরছে খেয়াল রাখবে, জল তো দেওয়া যাবে না, যদি খুব পুড়ে যায় তাহলে অল্প করে জল দিতে পারো। সবসময় কষতে থাকবে, আর জোরটা, আঁচের জোরটা মিডিয়াম রাখবে, দেখবে একদম কালচে হয়ে যাবে, তেতেও লাগবে না, খেতেও ভালো লাগবে, ওদিকে মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
হুম।
তুমি আমার কাছে, আমি মাছ থেকে রুটি দিয়ে দেবো।
রুটিটা সেঁকে নিচ্ছি,
বাহ, রুটি তুলে ফেলেছে।
হোয়াইট মেয়ে আছে।
ব্যঙ্গমা ব্যঙ্গমি।
ভালোই ফেলেছে। আমার মা করে কি ওই জালির উপর করে। এতে দেখো ঝোল বলতে গেলে জাস্ট একটুখানি মশলা, এই মশলা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে, এতে কিন্তু ঝোল হবে না বন্ধুরা।
রুটি আর মাংস সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংসটা কালো, একদম কালো দেখতে কালার, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, তেতো ভাব হয়নি। আর মাংসটা জল দিইনি, মাংস পুরো গলে গেছে, খুব সুন্দর হয়েছে খেতে। এইভাবে করে খাবেন একদিন, ভালো লাগবে খেতে।
মাংসটা পোড়া পোড়া দেখতে হয়েছে, হালকা স্মোকি ফ্লেভার, কিন্তু এটা কিন্তু তেতো কোনোভাবে হয়নি। বৌদি কিন্তু বলে দিল এভাবে করবে, কিন্তু এর একটা স্টেজ আছে, তারপরে যদি তোমরা কষো তখন তেতো হয়ে যাবে, পুড়ে যাবে। এটা কিন্তু পোড়া মাংস না, এটা হচ্ছে একটা কালচে কালার, যেটা ন্যাচারাল কালার, কোনো আমরা সয়া সস কালার এসব কিচ্ছু দেয়নি। দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো। যেন হচ্ছে সিমলায় রয়েছি বন্ধুরা, দেখো পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, কুয়াশা, কি কুয়াশা হয়েছে দেখো। আমি খুব সাবধানে একদম আস্তে আস্তে যাচ্ছি তোমাদের দেখানোর জন্য এটা করলাম। দেখো পুরো ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে, মনে হচ্ছে যেন পাহাড়ের দেশে এসে গেছে। ওদিকে কি সুন্দর লাগছে দেখো চাঁদটা, একদম রোমান্টিক ওয়েদার বন্ধুরা, হেভি লাগছে।